আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখব টাইফয়েড ভ্যাকসিনের টিকা কিভাবে অনলাইনে আবেদন করতে হয়, আজকে আমরা সেটাই দেখব। তো আমরা এখানে একটা আর্টিকেল পড়ব, সেটা হলো বাংলাদেশে শিশুদের জন্য বিনামূল্য টাইফয়েড টিকাদান কর্মসূচি বারোই অক্টোবর থেকে শুরু হবে, যেখানে দেশের সকল স্কুল, মাদ্রাসা, মক্তব এবং টিকাদান কেন্দ্রে স্বাস্থ্যকর্মীরা টিকা দেবেন। সাধারণত দুই বছর বা তার বেশি বয়সীদের জন্য টাইফয়েড টিকা দেওয়া হয়। তবে নির্দিষ্ট সময়সূচি ও নিবন্ধন সংক্রান্ত তথ্যের জন্য স্থানীয় স্বাস্থ্য সহকারীর সাথে যোগাযোগ করা বা বাংলাদেশ সিটিজেন পোর্টাল পোর্টালের ওয়েবসাইটে গিয়ে নিবন্ধন করা যেতে পারে। তো আপনারা দেখতেছেন এই আর্টিকেলে কি লেখা আছে, আগামী বারোই অক্টোবর শিশুদেরকে সম্পূর্ণ ফ্রিতে টিকাদান কর্মসূচি পালন করা হবে। তো আমরা এটা নিবন্ধন করার জন্য আমরা বাংলাদেশ সিটিজেন পোর্টালের ওয়েবসাইটে গিয়ে আমরা নিবন্ধন করতে হবে। তো আমরা দেখব এখন কিভাবে আমরা নিবন্ধনটি করতে পারি। আপনারা চাইলে মোবাইল দিয়েও আপনারা এই নিবন্ধনটা করতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে ল্যাপটপে দেখাচ্ছি, কারণ মোবাইলে যদি দেখাই তাহলে স্ক্রিন ছোট দেখাবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে টাইফয়েডের টিকার আবেদন করতে হয়। তো আমরা প্রথমে আমরা একটা নিউ ট্যাব নিয়ে নিব, বা আপনারা গুগল ক্রোমে করতে পারেন। আমরা এখানে সার্চ দিব টাইফয়েডের টিকা, টাইফয়েডের ভ্যাকসিন রেজিস্ট্রেশন। তো আমাদের প্রথমে আমাদের এই ওয়েবসাইটটি আসবে। এখানে এই টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো আমরা এখানে প্রথমত আমরা এখানে রেজিস্ট্রেশন করে নিব, অথবা আমরা প্রথমে এখানে নিবন্ধন করতে হবে। তার জন্য আমরা এখানে জন্ম তারিখ দিব, তারপরে এখানে জন্ম নিবন্ধন সনদ নাম্বার দিব, লিঙ্গ দিব, ক্যাপসা কোড দিব, তারপরে কোডটি লিখুন। এখানে ক্যাপসা কোড আসবে, এখানে এখন লোডিং দেখাচ্ছে, এখানে একটা ক্যাপসা কোড আসবে, এটা আমরা এই ঘরে আমরা লিখব, তারপর আমরা যাচাই করব। তো আমাদের ওই যে নেট প্রবলেমের কারণে একটু দেরি হচ্ছে, আপনারা একটু অপেক্ষা করেন। হ্যাঁ, চলে আসছে। তো আমরা এখানে জন্ম তারিখ দিব, আমরা যার আবেদন করব তার জন্ম তারিখ দিব। তো তার জন্য আমরা দিব, এখানে দিব দিন, দিন হলো চোদ্দ, দিন মাস। তারপর আমরা লিখব এখানে জন্ম নিবন্ধন নাম্বার, তারপর লিখবো আমরা লিঙ্গ, লিঙ্গ নারী নাকি পুরুষ, আমরা আবেদন করব নারী। তারপর আমরা এখানে ক্যাপসা কোডটা এখানে দেখে দেখে আমরা এখানে লিখব সরি, এখানে bangla উঠে গেছে, আমরা এখানে english করতে হবে। english এর জন্য আমরা এখানে english দিলে english চলে আসবে। আর এফ এম এ তারপর আমরা যাচাইকরণ বাটনে ক্লিক করব। আপনারা অবশ্যই video টি লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা ইউটিউব দেখে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমাদের এখানে একটু লোড নিচ্ছে, আপনারা video টি স্কিপ করবেন না, পুরোপুরি video টি দেখবেন, তাহলে আপনাদের অনেক উপকারে আসবে এবং video টি অবশ্যই শেয়ার করে দিবেন। সার্ভার একটু দুর্বলকরণ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর দেখতেছেন পুরোটা ইনফরমেশন আমাদের এখানে চলে আসছে। নারী, নাম হলো যায় আনিসা ইবনাত আফরা, মাতার নাম, পিতার নাম, মোবাইল নাম্বার। আমরা এখন এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে। নাম্বারটা দিলাম। ইমেল থাকলে ইমেল দিতে পারেন, না দিলে হবে। পাসপোর্টের নাম্বার থাকলে দিবেন, না থাকলে দিবেন না। এখানে জাস্ট লাল রঙের যে স্টার চিহ্নগুলো আছে এগুলোই আমাদেরকে ফিল আপ করতে হবে। এখানে আমরা বিভাগ দিব চট্টগ্রাম, জেলা নোয়াখালী, থানা চাটখিল, ইউনিয়ন মোহাম্মদপুর, ওয়ার্ড এক, গ্রাম মহল্লা পাড়া, এগুলো দিলেও চলবে, না দিলেও চলবে। আমরা এখানে সাবমিট করে দিব। এখন আমাদের মোবাইলে একটা ওটিপি আসবে, আমরা ওটিপিটা দিতে হবে। এখানে আমরা ওটিপি দিব। আমরা একটু অপেক্ষা করতে হবে ওটিপিটা আসার জন্য। হ্যাঁ, আমাদের ওটিপিটা আমাদের আসলো, এখন আমরা সাবমিট করে দিব। আমাদের নিবন্ধন প্রক্রিয়া কমপ্লিট। এখন আমরা আমাদের দেখুন আমাদের ফুল তথ্য আমাদের এখানে চলে আসছে, তো আপনারা নিজেরা পড়ে নেবেন। video টা অবশ্যই স্কিপ করবেন না, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা এখন টাইফয়েড নিবন্ধন করুন, আমরা এখন এখানে ক্লিক করব, নিবন্ধন করুন আমরা ক্লিক করব।
টাইফয়েড নিবন্ধন করুন। তারপরে আমরা এখানে নিবন্ধন অপশানে আবারও ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা এখানে দেখবেন টাইফয়েড টাইফয়েড টিকাদানের তথ্য, নিবন্ধনের ধরন সিলেক্ট করুন। তো আমরা এখানে শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়নরত নবম শ্রেণী সমান পর্যন্ত সকল শিক্ষার্থী, আর এখানে হলো যায় শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত নয় মাস থেকে পনেরো বছর বয়সী সকল শিশু। তো আমরা এখানে শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত নবম নবম মাস থেকে পনেরো বছর কম বয়সী সকল শিশু আমরা এখানে ক্লিক করব, যেহেতু আমাদের বাচ্চাটার বয়স অনেক কম, নয় মাস থেকে। তো আমরা এখানে দিলাম চাটখিল, এগুলো আমাদের সব কিছু অটোমেটিকভাবে শো করবে, যেহেতু আমাদের আগে দেওয়া আছে। ভ্যাকসিনের কেন্দ্র আমরা এখানে দিব, পাওড়া প্রাথমিক বিদ্যালয়, পাওড়া প্রাথমিক বিদ্যালয় হরিপুর, এগুলো ঠিক আছে। তো আপনাদের যেটা হবে আপনারা সেটাই দেবেন। তো আমার হলো পাওড়া প্রাথমিক বিদ্যালয়, আমরা এটা সিলেক্ট করব। তারপর আমরা সাবমিট বাটনে ক্লিক করব। দেখুন আমাদের টাইফয়েড ভ্যাকসিনের টিকাদান সময়সূচি এখানে দিয়ে দিচ্ছে। টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন এবং টাইফয়েড ভ্যাকসিনের সনদ ডাউনলোড করুন। তো সনদটা আমরা যখন টাইফয়েডের টিকাটা দিয়ে দিব, ভ্যাকসিন দিয়ে দিব, দিয়ে দেওয়ার পরে তারপরে আমাদের সনদটা আমাদের অনলাইনে চলে আসবে। তো আমরা এখন আমরা এই টাইফয়েড ভ্যাকসিনের কার্ডটা আমরা এখন ডাউনলোড করে নিব। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এই যে দেখুন এখানে আমাদের ডাউনলোড হয়ে গেছে। তো আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি আমাদের টিকা কার্ডটি কেমন হচ্ছে। তো আপনারা অবশ্যই নিজেরাও করতে পারবেন আর ইয়া কম্পিউটার থেকে করতে পারবেন। তারপর আপনারা এটা ডাউনলোড করে আপনারা প্রিন্ট করে নেবেন কম্পিউটার দোকান থেকে। যদি নিজেরা করেন তাহলে প্রিন্ট করে নেবেন, অথবা কম্পিউটার দোকান থেকে করলে তো তারা আপনাদেরকে প্রিন্ট করে দিবে। তো এই দেখুন আমাদের টাইফয়েড টিকার কার্ডটা হলো যায় এটা। এখন আমরা এটা প্রিন্ট করে নিব। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ইউটিউব থেকে যারা দেখবেন তারা অবশ্যই আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ।